হরে কৃষ্ণ। তো আজ আমরা শ্রীমদ্ ভগবৎগীতা দ্বিতীয় অধ্যায় তৃতীয় পরিচ্ছেদ আলোচনা করব। শ্লোক সংখ্যা 31 থেকে 38 পর্যন্ত এক একটি পরিচ্ছেদ আমরা আলোচনা করি। তাহলে অনেকে নতুন আছেন এখানে, যারা গীতা পড়েননি এখনো আমাদের সঙ্গে, তাদের বুঝতে অসুবিধা হতে পারে যদি সংক্ষিপ্ত আলোচনা করি। যদি আমার মনে হয় এখানে 50% যারা আছেন তারা এখনো এই গীতা পুরো পড়েননি, তো তাই পুরো অধ্যায় একসাথে আলোচনা না করে আমরা পার্ট ওয়াইজ, মানে এক একটা পরিচ্ছেদ আলোচনা করব। আজকের আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 31 থেকে 38 নম্বর শ্লোক। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মতত্ত্ব জ্ঞান, দেহ এবং আত্মার পার্থক্য নিরূপণ করে অর্জুনকে বোঝানোর পর তিনি স্বধর্ম সম্বন্ধে শিক্ষা প্রদান করবেন। তো শ্লোকের অনুবাদগুলো পড়ে নেব আগে, তারপর আলোচনা করব। স্বধর্মমপি চাবেক্ষ্য ন বিকম্পিতুমর্হসি ধর্মাদ্ধি যুদ্ধ শ্রেয়ন্যাৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। আমার সঙ্গে সঙ্গে শ্লোকগুলো দেখুন, একবার উচ্চারণ করেনি। 32 নম্বর শ্লোক। যদৃচ্ছয়া চোপপন্নম স্বর্গদ্বারমপাবৃতম সুখিনা ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধমীদৃশম। 33। অথ চিত্তমিমं ধর্মं সংগ্রামं ন করিষ্যসি ততঃ স্বধর্মं কীর্তিं চ হিত্বা পাপমবাপ্স্যসি। অকীর্তিं চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে ব্যয়म् সম্ভাবিতস্য চাকীর্তির্মরণাদতিরিচ্যতে।
35। ভয়াদ্রণাদুপরতম মংসন্তে ত্বাম মহারথঃ येषাं চ ত্বं বহুমতো ভূত্বা যাস্যসি লাঘবম্। অবাচ্যবাদাংস বহুন বদিষ্যন্তি তবাহিতাঃ নিন্দন্তস্তব সামর্থ্যম ততো দুঃখতরম নু কিম। হতো বা প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা বা ভোক্ষ্যসে মহিম। তস্মাদ্ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃতনিশ্চয়ঃ। সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়াজয়ৌ তত যুদ্ধায় যুজ্যস্ব নৈবং পাপম অবাপ্স্যসি। তো আমরা অনুবাদ পড়ব। 31 নম্বর শ্লোকের অনুবাদ। ক্ষত্রিয় রূপে স্বধর্ম বিবেচনা করে তোমার জানা উচিত যে ধর্ম রক্ষার্থে যুদ্ধ করার থেকে তোমার জন্য মঙ্গল করার কিছুই নেই, তাই তোমার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়। এখানে আমরা দেখতে পাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ 11 নম্বর শ্লোক থেকে 30 নম্বর শ্লোক পর্যন্ত আত্মা এবং দেহের পার্থক্য বিস্তার পূর্বক বর্ণনা করেছেন। অর্জুন এই আত্মা দেহের পার্থক্য এই জ্ঞান লাভ করলেন। তাই এ থেকে আমরা জানতে পারি যে ভগবানের শিক্ষার মাধ্যমে অর্জুনের দুঃখ দূর হয়েছে, যে আত্মা মরে না আর শরীরকে বেঁচে রাখতে পারি না, শরীর নষ্ট হবেই। কিন্তু এখন অর্জুন দ্বিধাগ্রস্ত বোধ করছেন যে ঠিক আছে, ওটা না হয় বুঝলাম আত্মার দেহের কথাটা। অর্জুন কি নিয়ে দ্বিধা বোধ করছেন না, অর্জুন ভাবছেন যে যদি আত্মা শাশ্বত, আত্মা মরে না, নিত্য, এবং দেহ ধ্বংস হয়ে যায়, এবং দেহ ধ্বংস হলেও আত্মার ধ্বংস হয় না। কিন্তু একটা সাধারণ যে ধর্ম অনুসারে যদি আমরা বিচার করি, ঠিক আছে আমি বুঝলাম যে আপনি বলছেন আত্মার মৃত্যু হয় না, কিন্তু ধর্ম অনুসারে যদি আমরা বিচার করি তাহলে কি এই আত্মীয় স্বজনদেরকে হত্যা করাটা আমার ঠিক হবে? তো ভগবান দ্বিতীয় এখানে প্রভুপাদ তাৎপর্য তুলে ধরেছেন স্বধর্মমপি যে শ্লোক শব্দটি রয়েছে, স্বধর্ম মানে স্বধর্ম। প্রভুপাদ বলছেন স্বধর্ম দুই রকমের, একটা হচ্ছে জড়জাগতিক স্বধর্ম, হ্যাঁ, স্বধর্ম দুই রকমের। জড়বন্ধনমুক্ত না হওয়া পর্যন্ত জীবকে শাস্ত্রের বিধান অনুযায়ী তার দেহের ধর্ম পালন করতে হয়। এটা হচ্ছে দেহের ধর্ম পালন করতে হয় কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত আমরা এই জড়জগৎ থেকে মুক্তি লাভ না করছি, হ্যাঁ না? এবং তার ফলে সে জড়বন্ধন থেকে মুক্ত হয়। মুক্ত অবস্থায় জীবের স্বধর্ম পারমার্থিক হয়ে যায় এবং তখন আর দেহাত্মবুদ্ধি থাকে না। তাহলে এখানে একটা হচ্ছে দেহগত স্বধর্ম, আর একটা হচ্ছে মুক্তির জন্য, না? তা আমরা মানে দুই ধরনের স্বধর্ম কি? একটা হচ্ছে জড়জাগতিক এবং পারমার্থিক। জড়জাগতিক স্তরে এই শরীরে আছি, যেখানে আছি, মানে যে সমাজে আছি, যে বর্ণে আছি, যে আশ্রমে আছি, সেই অনুসারে একটা ধর্ম পালন করতে হয়। শরীরকে কেন্দ্র করে কর্তব্য কর্ম, সেটা একটা ধর্ম, এটা হচ্ছে জড়জাগতিক। আর একটা হচ্ছে পারমার্থিক, মানে মুক্তি, হ্যাঁ, মুক্তি লাভের জন্য বা মুক্তির পরেও মুক্তির, সেটা হচ্ছে একটা স্বধর্ম। তো এখানে অর্জুনকে ভগবান বোঝাচ্ছেন যে স্বধর্মম অপি চ অবেক্ষ, তোমার স্বধর্ম কি অর্জুন? তোমার স্বধর্ম কি? তোমার স্বধর্ম হচ্ছে তুমি হচ্ছ ক্ষত্রিয়। আর একজন ক্ষত্রিয়ের কাছে ক্ষত্রিয়ের যে স্বধর্ম, 32 নম্বর শ্লোকের অনুবাদ পড়ি।
হে পার্থ, না চাইতেই যে সব ক্ষত্রিয়ের কাছে স্বর্গদ্বার উন্মোচনকারী এই প্রকার ধর্মযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ আসে, তারা সুখী হন। অর্জুনকে বলছেন, অর্জুন তুমি ক্ষত্রিয়, তো ক্ষত্রিয় হিসেবে তোমার স্বধর্ম হচ্ছে কি? যুদ্ধ করা। আর যুদ্ধ করাটা ক্ষত্রিয়ের কাছে এরকম একটা ব্যাপার যে যদি তারা তাদেরকে যদি নিমন্ত্রণ করে যুদ্ধের জন্য, আমন্ত্রণ যদি জানানো হয়, তাহলে কি তারা খুশি হয়ে যায় না, ও যুদ্ধ করার সুযোগ এসেছে, তাদের কাছে আনন্দের বিষয়। তো অর্জুনকে এখানে বলছেন যে যদি ক্ষত্রিয় সেই রকম যুদ্ধে অংশগ্রহণ করে, তার ফলে কি হয়? তার স্বর্গের দ্বার উন্মোচন হয়ে যায়, স্বর্গদ্বারম অপাবৃতম। তো তুমি একজন ক্ষত্রিয়, তাহলে তোমার কি করা উচিত? ক্ষত্রিয় মানে কি? প্রভুপাদ তাৎপর্যে আলোচনা করছেন যে ক্ষত্রিয় মানে হচ্ছে ক্ষত্রিয় হি প্রজারক্ষণ শস্ত্রপাণি প্রদণ্ডয়ন নির্জিত্য পরসন্ন্যাদি ক্ষিতিম ধর্মেণ পালয়েত। সব রকম দুঃখ দুর্দশা থেকে রক্ষা করে প্রজা পালন করাই হচ্ছে ক্ষত্রিয়ের ধর্ম, এবং সেই কারণে নিয়ম শৃঙ্খলা বজায় রাখবার জন্য তাকে অস্ত্র ধারণপূর্বক দণ্ডদান করতে হয়। তাই তাকে বিরোধী ভাবাপন্ন রাজার সৈন্যদের বলপূর্বক পরাজিত করতে হয় এবং এভাবেই ধর্মের ভিত্তিতে তার পৃথিবী পালন করা উচিত। তো অর্জুনের এখন যে বর্তমান পরিস্থিতি এসেছে, তাকে যদি পৃথিবী পালন করতে হয় তাহলে কি করতে হবে? তাকে যে অত্যাচারী অনাচারী দুর্যোধন জোরপূর্বক তার যে সিংহাসন দখল করে আছে, তো তাকে পরাস্ত করে সে সিংহাসন নিতে হবে। কেন? সেটা হচ্ছে ভগবানেরও ইচ্ছা। তো তাই এখানে অর্জুনকে ক্ষত্রিয়ের কর্তব্য সম্বন্ধে মনে করিয়ে দিচ্ছেন যে ক্ষত্রিয়ের ভগবান অর্জুন যে ক্ষত্রিয় তাকে আনন্দ দিতে চাইছেন যে ঈশ্বর নিজেই যুদ্ধ না করার প্রতিজ্ঞা করেছেন, ভগবান যুদ্ধ করবেন না বলেছেন। এটাই ভগবানের ত্যাগ যে তিনি নিজে যুদ্ধের আনন্দ নেওয়ার পরিবর্তে অর্জুনকে যুদ্ধের আনন্দ দিতে চান। ভগবানের এই মহৎ গুণ হল তিনি তার ভক্তকে সুখ প্রদান করে নিজে সুখ অনুভব করেন।
আচ্ছা, 33 নম্বর শ্লোকে বলা হচ্ছে, তুমি যদি এই ধর্মযুদ্ধ না করো তাহলে তোমার স্বীয় ধর্ম এবং যোদ্ধারূপ খ্যাতি থেকে ভ্রষ্ট হয়ে পাপ ভোগ করবে। তাহলে যুদ্ধ যদি তুমি, 33 নম্বর শ্লোকে আমরা দেখতে পাচ্ছি, তুমি যদি যুদ্ধ না করো, যুদ্ধ না করলে অর্জুন তোমার পাপ হবে। তাই যদি কোনো ব্যক্তি ভগবদ্গীতার ভিত্তিতে তার মূর্খ চিন্তা ভাবনা প্রমাণ করতে চায় তাহলে তা একটি মহা অপরাধ। আচার্যদের ঐতিহ্যের মাধ্যমে এটি অধ্যয়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচার্য উপাসনম, আচার্যের উপাসনা করা উচিত এবং ভগবদ্গীতা কি তা শেখা উচিত। এখানে আমরা যদি নিজের মতো করে যদি বিচার করি, এখানে প্রভুপাদ তাৎপর্য তুলে ধরেছেন, অর্জুন তোমার যুদ্ধ করার ফলে কি কি লাভ। একটা দিয়েছেন, তুমি হচ্ছ শিবের সঙ্গে যুদ্ধ করেছিলে, শিবের সঙ্গে যুদ্ধ করলে কি হয়েছিল? শিবজি তার নিজের যে পাশুপত অস্ত্র, সেই অস্ত্র প্রদান করেছিল, তাই না? আর দ্রোণাচার্য তাকে সমস্ত অস্ত্রবিদ্যা দিয়েছিল। তৃতীয়ত ইন্দ্র স্বর্গে তার কত কলাকৌশল অর্জুনকে শিখিয়েছিল। তো অর্জুন সেই রকম একজন গৌরবান্বিত ব্যক্তি, এইরকম একজন ব্যক্তির কাছে এই যে অপমান যদি করে কেউ, তাহলে তার কাছে সেটা মৃত্যুর সমান বা মৃত্যুর থেকেও ঊর্ধ্বে। এখানে বলছেন সম্ভাবিতস্য চাকৃতির মরণাৎ অতিরিচ্যতে, মরণের থেকে মৃত্যুর চেয়েও বড়। মানুষ চিরকাল তোমার কীর্তিহীনতার কথা বলবে এবং যে কোনো মর্যাদা সম্পন্ন ব্যক্তির পক্ষেই এই অসম্মান মৃত্যু অপেক্ষাও নিকৃষ্টতর। এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে ভগবান অর্জুনকে বলছেন যে যদি অর্জুন যুদ্ধ না করে তাহলে সাধারণ মানুষ অর্জুনের সম্পর্কে খারাপ কথা বলবে। কিন্তু কোন ধরনের খারাপ কথা বলবে তারা? এখানে বলা হচ্ছে কথায়াশান্তি তে ব্যয়ম, মানে অব্যয়, মানে যেটা এমন কথা বলবে যে এরকম নয় যে ঠিক আছে আজকে একটু বললো বা কালকে বলেছে এটা তারপরে মিটে যাবে, না, অব্যয় মানে বলতেই থাকবে।
তো ভগবান এই কুখ্যাতির বিশেষত্ব ব্যাখ্যা করছেন এখানে এই শ্লোকে। অব্যয়ম, অব্যয় মানে এমন জিনিস যা কখনো হ্রাস পায় না। তাই এখানে ভগবান বলতে চান যে অর্জুন, যদি অর্জুনের অপমান কিছু সময়ের জন্য বা কয়েকদিনের জন্য থাকতো তাহলে তো সেটা বড় কিছু ব্যাপার ছিল না, কিন্তু বড় দোষ হচ্ছে অর্জুনের অপমান কখনো কমবে না। তে অব্যয়ম মানে তোমার অপযশ, হ্যাঁ, লোকে বলতেই থাকবে, কথায় শান্তি তোমার সম্বন্ধে বলতেই থাকবে বিভিন্ন রকমের কথা। আর এই রকম অসম্মান একজন শ্রেষ্ঠ ব্যক্তির কাছে হচ্ছে মরণের থেকে মৃত্যুর চেয়েও খারাপ। 35 নম্বর শ্লোকে বলছেন, যে সমস্ত মহারথীরা তোমার নাম ও যশের জন্য উচ্চ ধারণা পোষণ করে, তারাই তুমি ভয়বশত যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করেছ বলে মনে করবে এবং তাই তোমাকে তুচ্ছ জ্ঞান করবে। অর্জুন চিন্তা করছিলেন, না আমি এদেরকে মারব, এদের প্রতি দয়া করে আমি যুদ্ধ করব না, এদেরকে মারব না। ভগবান কি বলছেন, অর্জুন তুমি যদি যুদ্ধ না করো তাহলে কি হবে? মহান যোদ্ধারা কি ভাববে? তারা ভাববে না যে ও আমাদের প্রতি দয়া করে তুমি যুদ্ধক্ষেত্র থেকে চলে গেছো, না, সেরকম ভাববে না তুমি যেরকম ভাবছো। তারা কি ভাববে? তারা ভাববে যে তুমি ভয় পেয়ে এই যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেছো। অতএব আমাদের বুঝতে হবে যে এমন কোনো সময় আসেনি যখন অর্জুনকে ভয়ের কারণে যুদ্ধ থেকে সরে আসতে হয়েছিল। অর্জুন ছাড়া অন্য পাণ্ডবদের সম্পর্কে বলা যেতে পারে যে কিছু ক্ষেত্রে তাদের যুদ্ধ থেকে বিরত থাকতে হয়েছিল, কিন্তু অর্জুন এমন একজন যোদ্ধা যিনি কখনো পালিয়ে যাওয়া এটা শেখেনি। তাহলে অর্জুন এখানে তাদের প্রতি দয়া পরবশ হয়ে চাইছে যে না, আমি এদের প্রতি দয়া করছি, কিন্তু ভগবান বলছেন না, এটা তোমার দয়া নয়। তারা ভাববে যে তুমি এত কিছু মহান মহান যোদ্ধাদেরকে দেখে তুমি ভয়ে পালিয়ে গেছো। 36, হ্যাঁ 36 বলছেন, তোমার শত্রুরা তোমার সামর্থ্যের নিন্দা করে বহু অকথ্য কথা বলবে, তার চেয়ে অধিকতর দুঃখদায়ক তোমার পক্ষে আর কি হতে পারে। তো এখানে হ্যাঁ, যে তোমার শত্রুরা তোমাকে তীব্রভাবে উপহাস করবে, একটা তো হচ্ছে ভয় পেয়ে পালিয়ে গেছো, এটা একটা ব্যাপার। এখন কি বলছে? অবাচ্য বাদাংশ বহুন, মানে অবাচ্য অকথ্য কথন তোমার নামে বলা শুরু করবে, তীব্র উপহাস করবে, সেটা কি তুমি সহ্য করতে পারবে? সেই রকম নিন্দা নিন্দান্তস্তব সামর্থ্যম তত দুঃখতরম, এর থেকে আর দুঃখ কি হতে পারে? এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলতে চান যে অর্জুন যে শত্রুদের নিজের আত্মীয় বলে মনে করে তাদের প্রতি করুণা প্রদর্শন করছেন, তারা অর্জুনের করুণা পেতে চান না। অর্জুন মনে করছে তাদের প্রতি আমি করুণা করছি, কিন্তু অর্জুন বলে, অর্জুন তারা চায় না যে অর্জুন আমাদের প্রতি করুণা করুক, আসলে তারা মরতেই চায়। এখানে দুর্যোধন বলছিলেন না, হ্যাঁ, তারা প্রাণ ত্যাগ করতে, আমার জন্য প্রাণ ত্যাগ করতে তারা প্রস্তুত। হ্যাঁ, তো আচার্যগণ বলছেন যে দুর্যোধন বলতে চাইছেন তারা আমার জন্যই এখানে প্রাণ ত্যাগ করার জন্য এসেছে, তো আসলে তারা মরতে চায়। অতএব যদি অর্জুন যুদ্ধ না করে এবং তাদের প্রতি করুণা প্রদর্শন না করে, তাহলে তারা অর্জুনের ক্ষমতার সমালোচনা করবে। এই উপদেশের মাধ্যমে ভগবান কৃষ্ণ অর্জুনকে হ্যাঁ মানে আগের ঘটনা স্মরণ করিয়ে দিচ্ছেন। দুর্যোধন শকুনির পুত্র উল্লুককে তার দূত হিসেবে পাঠিয়ে শ্রীকৃষ্ণ এবং পাণ্ডবদের কাছে তার বার্তা পাঠিয়েছিলেন, যেখানে তিনি শ্রীকৃষ্ণ এবং পাণ্ডবদের ক্ষমতার তীব্র সমালোচনা করেছিলেন। যখন শ্রীকৃষ্ণ গিয়েছিলেন দূত হয়ে, সেখানে বিভিন্ন রকম কথা বলেছিলেন। তো কথা হচ্ছে যেখানে তোমার নামে অনেক কটু শব্দ প্রয়োগ করবে, সেগুলোকে তুমি সহ্য করতে পারবে? হ্যাঁ, বিশেষ করে ক্ষত্রিয় কখনো এরকম কটু কথা সহ্য করতে পারে না, তার কেউ নিন্দা করুক। তো অর্জুন একজন ক্ষত্রিয় হিসেবে ভগবান তাকে মনে করিয়ে দিচ্ছেন। 37 নম্বর শ্লোকে, হে কুন্তিপুত্র, এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গলাভ করবে আর জয়ী হলে পৃথিবী ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও। এখন ভগবান 37 নম্বর শ্লোকে বলছেন, ও অর্জুন, তোমার যুদ্ধ করার সিদ্ধান্ত, তুমি উঠো। হ্যাঁ, হে অর্জুন, যুদ্ধের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হও, উঠে পড়ো।
তো তাহলে এখানে আমাদের বুঝতে হবে যে যেহেতু দুর্যোধন এই যুদ্ধে তার দেহ ত্যাগ করেছিলেন, তাই তিনি তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছিলেন এবং এর সাথে সাথে তার চেতনাও শুদ্ধ হয়েছিল। মহারাজ যুধিষ্ঠির তাকে একজন দুষ্ট ব্যক্তি মনে করতেন, কারণ তিনি নিজের দেহ নিয়ে স্বর্গে গিয়েছিলেন। কালকে আমরা ক্লাসে আলোচনা করেছিলাম। তো কথা হচ্ছে এখানে ভগবান এখানে অর্জুনকে বলছেন তুমি উঠো, অতএব তোমাকে যুদ্ধ করতে হবে। যদি যুদ্ধ না করো তুমি উপহাসের পাত্র হবে, যদি যুদ্ধ না করো তারা ভাববে তুমি ভয় পেয়ে পালিয়ে গেছো, তুমি যুদ্ধ না করো তাহলে তোমার যশ নষ্ট হয়ে যাবে, তুমি যদি যুদ্ধ না করো তোমার পাপ হবে, ইত্যাদি বিভিন্ন কারণ ভগবান প্রদর্শন করেছেন। করে 38 নম্বর শ্লোকে উপসংহার দিচ্ছেন। সুখ দুঃখ লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধের নিমিত্তই যুদ্ধ করো, তাহলে তোমাকে পাপের ভাগী হতে হবে না। তাহলে এখানে ভগবান এর অর্থ হলো অর্জুনের স্বর্গ লাভের জন্য বা পৃথিবীর রাজ্য লাভের জন্য যুদ্ধ করা উচিত নয়। ভগবান এখানে বলছেন ঠিক আছে, লাভালাভৌ জয়াজয়ৌ এসব ছাড়ো, লাভ হবে কি ক্ষতি হবে, জয় হবে কি পরাজয় হবে, এই চিন্তা ছেড়ে দাও, কেবল যুদ্ধের জন্যই যুদ্ধ করো। হ্যাঁ, যুদ্ধের জন্য যুদ্ধ করো। এখানে বলছেন তুমি যুদ্ধের নিমিত্তই যুদ্ধ করো, অনুবাদে বলছেন। এর অর্থ এই যে অর্জুনের সুখ অর্জনের জন্য, লাভ অর্জনের জন্য, বিজয় অর্জনের জন্য যুদ্ধ করা উচিত নয়, কেবল যুদ্ধের জন্যই যুদ্ধ করা উচিত। মানে এখানে বলতে চাইছেন যুদ্ধের খাতিরে যুদ্ধ, মানে কর্তব্যের খাতিরে যুদ্ধ করা, কর্তব্যের খাতিরে যুদ্ধ করা। অর্জুনকে যে কথাটি বলে কৃষ্ণ এই পরিচ্ছেদ সমাপ্ত করেছেন, তা হলো জড়জাগতিক সুখ দুঃখের ভিত্তিতে অর্জুনের কর্ম সম্পাদনের সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, বরং কর্তব্য সম্পাদনের জন্যই কেবল তার যুদ্ধ করা উচিত এবং এভাবেই পরিশুদ্ধ হওয়া উচিত। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ভগবান আলটিমেটলি বলতে চাইছেন যে অর্জুন, তুমি যে এতক্ষণ যে সমস্ত চিন্তা ভাবনা করেছো তোমার পাপ হবে ইত্যাদি, কেউ যদি একজন কৃষ্ণ ভাবনাময় হয় তার কর্ম, মানে মুখ্য হচ্ছে যে চেতনার পরিবর্তন, চেতনাটা আমার কি আছে। অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ এখানে সেই চেতনার সম্বন্ধে বলছেন যে অর্জুন, তুমি যে যুদ্ধ করবে, চেতনা আমাদের দুই রকমের চেতনা হয়, একটা হচ্ছে অপ্রাকৃত চেতনা, একটা জাগতিক চেতনা। তো যদি অপ্রাকৃত চেতনা মানে সব কিছু শ্রীকৃষ্ণের জন্য সম্পাদন করব, সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয় এসব বিবেচনা না করে কর্তব্য পালন করব আমি। আর অর্জুনের ক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ এটাই চেয়েছেন, এই জন্য ভগবান বলছেন তুমি যুদ্ধের জন্য যুদ্ধ করো। দ্বিতীয় যদি আমরা দেখি জড়জাগতিক চেতনা, তা হচ্ছে সত্য বা রজগুণের দ্বারা প্রভাবিত, নিজের ইন্দ্রিয় উপভোগের জন্য সেটা কর্ম সম্পাদন হয়। একটা হচ্ছে নিজের ইন্দ্রিয় সুখ উপভোগের জন্য, আর একটা ভগবানের ইন্দ্রিয় সুখ উপভোগের জন্য। তো চেতনাটা অর্জুনকে এখানে ভগবান বলছেন যে যদি তোমার চেতনা যে যুদ্ধের জন্য যুদ্ধ মানে ভগবান চাইছেন তাই যুদ্ধ করতে হবে, তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ পালন করা, তাতে হয়তো আমি আপাতত হয়তো দেখতে পারি না এটা করলে হয়তো ঠিক হবে না, আমি এইটা করলে তাড়াতাড়ি এগিয়ে যাব, অনেক উন্নতি করে ফেলব। এখানে বলা হচ্ছে ভগবান শিক্ষা দিচ্ছেন যে না, সেটার প্রতি তুমি চিন্তা না করে যেটা বলা হচ্ছে সেটা করো, সেটাতেই তোমার ভক্তি হবে, মানে সেটাতেই তুমি উন্নতি করতে পারবে, সেটা বলছেন। এই শুভ অশুভ পাপ পুণ্য ইত্যাদি এইসব তুমি চিন্তা করো না। প্রভুপাদ তাই তাৎপর্যে আলোচনা করেছেন যে কৃষ্ণ ভক্ত এই ধরনের বাধ্যবাধকতার অতীত। হ্যাঁ, ভাগবতের শ্লোক কোট করে বুঝিয়েছেন। তো কথা হচ্ছে যে যদি কেউ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুসারে কর্তব্যকর্ম সম্পাদন করে, তাহলে তার যে যে সমস্ত ছোটোখাটো যে ভুল মানে দোষ থাকে সেগুলো আর তার দ্বারা সে প্রভাবিত হবে না। তো তাই এখানে অর্জুনকে এটাই বুঝিয়েছেন যে এই শ্লোকের দ্বারা পরোক্ষভাবে অর্জুনকে যা নির্দেশ করা হয়েছে যে কৃষ্ণ ভাবনাময় হয়ে কার্য সম্পাদন করলে সকল প্রকার পার্থিব দায় থেকে মুক্ত হওয়া যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।